বিচ্ছেদ হওয়াই একমাত্র সত্যি জেনেও আমরা শেষবারের মতো নিজেকে নিজেদের জান প্রাণ দিয়ে চেষ্টা করি আমাদের সম্পর্কটা বাঁচানোর। যে সম্পর্ক হাতে পায়ে ধরে কাকুতি মিনতি করে বাঁচানোর চেষ্টা করতে হয়, সেই সম্পর্ক রাখার চেয়ে না রাখাই ভালো। তবুও কেউ এত ক্যালকুলেট করে প্রেমে পড়ে না, কেউ সম্পর্ক ছেড়ে বেরোতেও চায় না। একটা সম্পর্ক দুদিনেও গড়ে উঠতে পারে, আবার এক বছরও লাগতে পারে। সম্পর্ক গড়তে সময়ের প্রয়োজন পড়ে না, সম্পর্ক গড়তে গুরুত্বের প্রয়োজন পড়ে, যেটা দুদিক থেকেই থাকা অত্যন্ত জরুরি। নিজেকে উজাড় করে একটা সম্পর্ক লালন করার পর যখন সুতো ছেড়ে যায়, তখন মানুষ নিঃস্ব হয়। যে সম্পর্ক ছেড়ে বেরোতে চায়, যে সম্পর্কের সুতোটা কুটি কুটি করে ছিঁড়ে ফেলে নিজের হাতে, তার ন্যূনতম কোনো অনুশোচনা বোধ হয় না। সে একদিনে এক রাতে এক সেকেন্ডে সব ভুলে যায়। যদিও ভুলে যাওয়ার প্রতিক্রিয়া অনেক দিন থেকেই চলতে থাকে তার ভেতরে ভেতরে। সে ভুলে যায় কোনো এক বিকেলে জড়িয়ে ধরে পার্কে অনেকক্ষণ চুপচাপ বসে থাকার কথা। সে ভুলে যায় কোনো এক সন্ধেবেলায় রাস্তার ধারে বসে একসঙ্গে চা সিঙ্গারা খাওয়ার কথা। সে ভুলে যায় হুট করে একদিন দুজনে পালিয়ে গিয়ে চুপি চুপি বিয়ে সেরে ফেলার কথা। সে ভুলে যায় ভর দুপুরে ট্রেনে করে কোনো একটা নাম না জানা গ্রামের ধান ক্ষেতের মধ্য দিয়ে খালি পায়ে হাত ধরাধরি করে হেঁটে যাওয়ার কথা। সে ভুলে যায় ভীষণ ঝড় উঠেছে বিকেলে, দুমদাম কয়েকটা গাছ পড়ে গিয়েছিল টিনের চালে। সেদিন ফোন লাগেনি কোথাও, তবুও প্রায় দেড়শো বার ফোন করার চেষ্টা করা হয়েছিল একটা নির্দিষ্ট ফোনে, শুধু একবার গলার আওয়াজ শুনবে বলে। তুমি ঠিক আছো তো? তোমাদের কোনো ক্ষতি হয়নি তো? সে ভুলে যায় একদিন রাস্তার মধ্যে ঝগড়া করতে করতেই দুজনে কেঁদে ফেলেছিল নীরবে। সে ভুলে যায় ঘনিষ্ঠ হওয়ার মুহূর্তে একজন আরেকজনকে বলেছিল, তুমি আমায় কখনো ছেড়ে যাবে না তো? সে বলেছিল, ধুর বোকা, আমি তোকে ভালোবাসি, তোকে ছাড়া বাঁচতেই পারবো না।
সে ভুলে যায় প্রিয় মানুষের হাতের রান্নার স্বাদ, অভিমানের ভাষা। সে ভুলে যায় কখন একটা মানুষ সম্পূর্ণভাবে চুপ হয়ে যায়, যেন কোথাও কিছু ঘটেইনি, কিন্তু ভেতরে ভেতরে তোলপাড় হয়ে গেছে তার। আর এইদিকে উল্টো দিকের মানুষটা ওই শেষবারের মতো চেষ্টা করে তার প্রিয়জনকে ফিরিয়ে আনার। ফিরবে না জেনেও বারংবার ফোন করে, নিজেকে বিলিয়ে দেয়, বারবার মেসেজ করে। আমরা আমাদের জীবনে কত আঘাত সহ্য করে এসেছি, তবুও যতবার প্রেম ভাঙে, একটা স্বপ্নে সাজানো ঘর বাড়ি ভাঙে, একটা কল্পনায় রাখা সংসার ভাঙে, ততবার আমরা ভেঙে গুড়িয়ে যাই।